দু <muchas> হাজার <muchas> অবস্থান করছেন আমরা এই আপনারা সবাই জানেন যে টাইমস টোয়েন্টিপুরের যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে পুটিলি অ্যাটাক করা হয়েছে ওকে মানে প্রাণে মারার জন্য প্রাণে হত্যা করার জন্য ওকে বুটেলির ছবি ছবিগুলো এই ছবিগুলো দেখেন আপনারা দেখেন এই ছবিগুলো দেখেন কিভাবে ওকে হ্যাঁ কীভাবে ওকে মারা হয়েছে এই দেখেন এই দেখেন এই দেখেন কীভাবে ওকে মারা হয়েছে লোয়ার রড দিয়ে আর্মস দিয়ে ওদের মারা হয়েছে ওর একটা স্বর্ণের চেন ছিল চেনটা ওরা নিয়ে গেছে এবং যেগুলো সাতজন ছিল সাত আটজন ছিল তো আমাদের আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায় ওরা পালিয়ে গেছে তো আমাদের দাবি যেটা সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে আমতনি থানাতে যেহেতু ঘটনাটা আমতনী থানা এলাকায় হয়েছে তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে ঘটনাস্থলে আসতে হবে এর আগে এই যে প্রসঙ্গটি কারোর উপর অ্যাটাক অ্যাটাক হয়েছে তিনজনের উপর মর্যুমুনি এলাকাতে তারপরে এই মনে হয় দুই মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না আমাদের আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি আমরা আজকে আন্তলে থানার সামনে ধর্নায় বসেছি কারণ একটাই আমাদের দাবি এসপিকে আসতে হবে এসপিকে আমরা জিজ্ঞেস করবো যে রাতের বেলায় তাহলে সাংবাদিককে পুরো নিরাপত্তা থাকবে না যে যা খুশি যখন যা খুশি মেরে যাবে এইটারেই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে আমরা থানাকে জানিয়েছি আমি নিজের ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন আমাদের পাশে থাকবেন আহত করার ব্যাপারে যেভাবে গুটিলি মেরেছে সাংবাদিকদের এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে রাজ্যে তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক কিন্তু যেভাবে একের পরে এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে কিছুদিন আগে কোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর হামলা করা হয়েছে গুটিলি হামলা করা হয়েছে ও নাক পাক সব ফেটে গেছে এগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি আমাদের দাবি এসপি আসলে আমাদের আমরা এসপির সাথে কথা বলবো তারপর আমরা কয়েকদিন সিদ্ধান্ত নেব